আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গাইজ দেখতে পাচ্ছেন আজকে হলো ঈদের তৃতীয় দিন। হ্যাঁ, আর আজকে ঈদের তৃতীয় দিনে আমরা নিয়ে আসছি একদম মলা মাছ, টাটকা ফ্রেশ গুড়া মাছ।
মলাই মাছ, মলাই মাছ, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মলা মাছ, মলা মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, জেতা ছিল, হ্যাঁ অনেকটা টাটকা ছিল।
আর মাংস খেতে গেছে একেবারে
সো আজকে মলা মাছ দিয়ে দুজনের মধ্যে চ্যালেঞ্জ হবে, যে হারবে তার জন্য থাকবে কঠিন পানিশমেন্ট। আর গাইজ একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলে 50K subscriber তাড়াতাড়ি দেখতে চাই, because 50K subscriber যখনই পূরণ হবে তখনই আমরা প্রতি সপ্তাহে দরিদ্র অসহায় মানুষদের খাবারের আয়োজন করবেন ইনশাআল্লাহ। ওকে, তুমি রেডি?
রেডি।
1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাথা তো আজকে আমি হাইরাম।
চলো বলে না।
শাকটা অসাধারণ।
আমরা তো শুটকি খাই, এই মাছের শুটকি তো না, মলা মাছের শুটকি।
পানি খাও।
হবে না।
আল্লাহ, অলরেডি জিতে গেছে। হ্যাঁ,
তুমি কেমনে দিচ্ছ আমাকে দেখাও।
খাইলে গেছে।
কেমনে দিচ্ছ দেখাও।
চেঁচি চেঁচি এত কান্নামি করে না,
আমার কিন্তু কোনো
কিছুই নাই। আর আমি ফালাইছি বড় বড় যে মাথার মাথা মাছ দিয়ে, এটা একদম ধারালো ধারালো লাগে আমার কাছে।
কিছুই নাই।
এটা আমি খাইতে পারবো?
আমি কেমনে খাইছি?
খাইছো, তোমার তো নিগরা মাছ ছিল।
মলাই মাছের মাথা,
মা জিত হারছো মাইনা নিবা সহজে, এত কিছু করলে তো হইব না, এত দেখাইলে তো হইব না।
মলাই মাছের মাথাটা কটুক কটুক সাইজ থাকে,
কারণ কি তারপরে এটা ইয়া লাগে, দাঁড়া দাঁড়া লাগে।
সব মাথা উঠে রেখে আমি তো কোনো কিচ্ছু রাখি এখন দাবি করতে আসে জিততে গেছে।
ওকে, দেখা হচ্ছে পানিশমেন্টে। পানিশমেন্ট নিয়ে আসো, যাও, ক্যামেরা অফ করো। পানিশমেন্ট দে, কঠিন পানিশমেন্ট দেওয়া হবে, কঠিন পানিশমেন্ট। আমি একটা জিনিস নিয়ে এসেছি ওর অজান্তে, হ্যাঁ, উনি কিন্তু নিজেও জানে না এটার ভিতরে আছে জিনিসটা।
কি নিয়ে আসছো?
এটি হলো তোমার পানিশমেন্ট, এটা খাইতে হবে।
মানে কি জিনিসটা কি?
জিনিসটা কি হইতে পারে অনুমান করো।
কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, আলু।
তাই আপনারা অনুমান করেন এটার ভিতরে কি হইতে পারে। হ্যাঁ, আর আপনি কমেন্ট করে কিন্তু জানাইতে পারেন, যাদের কমেন্ট, হ্যাঁ, যাদের কমেন্ট মিলবে অবশ্যই তাকে আমরা জানাই দিব পরবর্তী।
আমি নিজে কাঁচা মাইক্রোফোন চালু করা।
হ্যাঁ,
আমি দাঁড়ায় থাকি, আমি বুঝতেছি এটা কি আর সবাই কিভাবে দেয়।
কিন্তু এটা আমি কিন্তু ওই এই রুমে থাকা অবস্থায় আমি পাশের রুম থেকে কিন্তু নিয়ে আসছি, টিস্যু দিয়ে ডাইকে নিয়ে আসছি, নিজেও জানে না এই জিনিসটা কি।
বাই করো দেখি।
সো আপনারা কমেন্ট করেন জিনিসটা কি হইতে পারে। হ্যাঁ, একদম সিম্পল ব্যাপার, দেখালে বলবো ও মাই গড এটা এমন করবে আর কি।
রে
যাক, দেখাই আমি এই জিনিসটা কিন্তু আজকে কিনা হয়েছে।
স্যাম্পল হলে ভালো।
হ্যাঁ, এই যে ডাটা শাক,
আরে বাবা রে বাবা,
টাটা শাক, হ্যাঁ, এটা কিন্তু আমি একটু আগে কিনে নিয়ে আসছি, আজকে কিনে নিয়ে আসছি কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু কিন্তু মাংস খাওয়া হয়েছে ভরপুর। হ্যাঁ, এখন শাকটা খাইলে মনে হয় অনেক মজা লাগবে। এই যে আজকে যে একটু শাক খাইছি,
তাই বলে কাঁচা শাক খাবো, খাইলে মজা লাগবে।
শাক তো রান্না করে খাবো, এটা তোমাকে পানিশমেন্ট হিসেবে কাঁচা খাওয়াবো। এখন এই সম্পূর্ণ এই আগাটা খাইতে হবে।
আগা ডগা
হ্যাঁ, তোমার এটা দিলাম না, এটাই খাইতে হবে, সম্পূর্ণ খাই না।
কি অবস্থা?
গাইস, আজকে পানিশমেন্টটা দেখ, এই পানিশমেন্ট কিন্তু আমি নিতে পারবো না কোনোদিনও। না না না, দেরি করো না। ও ও একদম মানে কুচি, এই যে দেখতে পাচ্ছেন।
খায় দেখো, কচি কচি খায় দেখো,
খাও খাও,
সম্ভব?
পারবা না কমাই দেবো বলো, কমাই দিলে দিতে পারি।
এই
আচ্ছা আচ্ছা, ইয়া ইয়া পাতাটি ফালাই দিই।
বড় কথাটি।
ধুইছো?
হ্যাঁ
আমি যাই না রাখছিলাম, ধুয়ে রাখছিলাম।
হ্যাঁ, দিয়ে সবগুলো ফ্রিজে রাখছি।
যা, এটা দিলাম, আর মাপ দেওয়া দেবো না, সব খাইতে হবে।
আচ্ছা খেয়ে নেই আল্লাহ আল্লাহ করে।
এটা মানুষ নামের ছাগল, ছাগল ছাগল কিন্তু এইসব খাইতে খুব পছন্দ করে, আগাডোগা।
কাঁচা কম দেয়।
হ্যাঁ, মানুষের ক্ষেত্রে কিন্তু আগাডোগা খায়া শেষ করে দেয়। হ্যাঁ, গাছের আগাডোগা। ওকে, তাহলে কিন্তু পানিশমেন্ট আমাদের দিয়ে দিলাম অলরেডি। আর আমাদের অলরেডি যারা আমাদের ভিডিওতে একদমই নতুন, এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। আর আমরা কিন্তু আজকে এই গত ভিডিওতে, হ্যাঁ, গত ভিডিওতে কিন্তু কোনো কমেন্টে আসে নাই। গত ভিডিও কি দিছিলাম মনে নাই, ঈদের দিন, হ্যাঁ হ্যাঁ, ঈদের ভিডিও। আমরা কিন্তু ঈদের ভিডিও কিন্তু পোলাও বা যেগুলো খাবার খাইছি এগুলো খাবার নিয়ে আমরা বসে গেছি, কিন্তু এটা কিন্তু প্রতিযোগিতা ছিল না। সো এই ভিডিওতে কোনো কমেন্ট আসে নাই, সেজন্য আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না। সো যদি কমেন্ট আসতো অবশ্যই আমি পড়তাম। আর যারা আমাদের ভিডিওতে কোনো মন্তব্য করার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, খারাপ যদি হয় খারাপ কমেন্ট করবেন, ভালো যদি হয় ভালো কমেন্ট করবেন। হ্যাঁ, আমি সবার কমেন্টগুলো ইনশাল্লাহ ভিডিও শেষে পড়বো। আগামী ভিডিওতে আমি সেই কমেন্টগুলো নিয়ে আসবো আপনাদের সামনে, হ্যাঁ, আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক আজকে কিন্তু ফ্যান চালাইছে উপরে, আজকে গরমটা কমে। এভাবে ফ্যান চালায় তো করা যায়, তাই না?
ঈদের দিন থেকে যে মাংস খাওয়া শুরু হয়েছে, খাইতে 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 শেষ অস্থির।
মাংস খাওয়া বন্ধ এখন থেকে।